Hello everyone, good afternoon. তো আজকে সকাল থেকে একদম ভিডিও করার মতো কোনো সুযোগ পাইনি। এখন ঘড়িতে বাজে দুপুর দুটো মতো, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন ঘুম পাড়াবো। তো আমি গৌরী তোমাদের সামনে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা আজকে দুপুরবেলা থেকে শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মোটামুটি তো কাজটা সব কমপ্লিট, কিন্তু আমার এখনো খাওয়া হয়নি। আগে ছেলেকে ঘুম পাড়াবো, তারপর খাবো। আর আজকে কি রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
আজকে বাড়িতে রান্না হয়েছে আমার সব থেকে প্রিয় একটি খাবার, সেটা হলো বিরিয়ানি। অনেক দিন ধরেই মনটা শুধু বিরিয়ানি বিরিয়ানি করছিল, তাই মাকে বলেছিলাম, তো তাই জন্য আজকে বাড়িতে চিকেন বিরিয়ানি হয়েছে। আর বিরিয়ানি তো হয়েছে, তার সঙ্গে স্যালাড খেতে কে কে পছন্দ করো বলো তো? তো আমি পেঁয়াজটা না একদমই খাই না, পেঁয়াজটা খেতে আমার ভালো লাগে না, আমি শসাটা খেতে ভীষণ পছন্দ করি। আর পেঁয়াজটা শুধু মার জন্য কেটে নিয়েছি, তার মধ্যে একটা শসা আবার তেতো তেতো হয়ে গেছে। স্যালাড কেটে রেখে দিয়ে এলাম। আর এইদিকে ছেলের জন্য বিছানাও করে নিয়েছি। প্রত্যেকটা মায়ের হয়তো অনেক কাজই আছে, ভালো লাগে না, কিন্তু এই যে বাচ্চার জন্য বিছানা করতে কিন্তু প্রত্যেকটা মায়েরই ভীষণ ভালো লাগে।
তো ফাইনালি আমার ছেলেটা ঘুমিয়ে গেছে, এখন হয়েছে লাইটটা বন্ধ করে দেবো। এখন তো ছেলে ঘুমিয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে আড়াইটা। মনে হচ্ছে আমি খেয়ে নেবো, আমার খিদে পেয়ে গেছে। আর বিরিয়ানি হলে আমার একটু তাড়াতাড়ি খিদে পায়। তো যাই হোক, সেটা কোনো কথা না, যেহেতু আড়াইটা বেজে গেছে আমার খিদেও পেয়ে গেছে। তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
বিরিয়ানি খেয়ে দুপুরবেলা একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে চলে এলাম রান্নাঘরে। ছেলে তো উঠে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি। আর এখন ছেলে খেলা করছে। আর আমার এখানে কিছু বাসন ছিল, সেগুলোই আমি এখন র্যাকে সুন্দর করে সাজিয়ে রাখছি।
বাসনগুলো কিন্তু দুপুরবেলায় খাওয়া দাওয়া করে মেজে উবুর করে রেখেছিলাম, তাতে এখন ভালো করে জল ঝরে গেছে, তাই জন্য র্যাকে তুলে দিই। আর যদি বাসনে জল জল থাকতো তাহলে একটা কাপড় দিয়ে মুছে তারপর র্যাকে রাখ।
রান্নাঘরটা ভালো করে বাসনগুলো গুছিয়ে মুছে নিয়ে এখন চলে এলাম বোতলে জল ভরতে। আজকে না সকালবেলা বোতলে জল ভরা হয়নি, তাই জন্য অনেকগুলো বোতল একসাথে খালি হয়ে গেছে। এক এক করে সমস্ত বোতলে জল ভরা কমপ্লিট করে দিলাম। এইবার যেই বোতল যেখানে থাকে সেটা আবার জায়গা মতো রেখে দিলাম। সন্ধ্যেবেলা সেভাবে আমার কোনো কাজের চাপ থাকে না, এই খুঁটিনাটি কাজগুলোই থাকে, সেগুলোই করতে হয়। আর থাকে হলো একটু রান্না। তো আজকে কি রান্না হবে এখনো পর্যন্ত বুঝতে পারছি না, দেখা যাক কি রান্না হয়। এদিকে মা সন্ধে দিচ্ছিল, মা এখন সন্ধে দিতে যাচ্ছে নিচে, মানে নিচে আমাদের একটা ঠাকুর আছে পেঁচোপাচি, তো সেখানেই মা যাচ্ছে সন্ধে দিতে। আর মা কিন্তু একটু চুপি চুপি যাচ্ছে, তেন তার নাতি শুনতে না পায়, কিন্তু নাতি আবার শুনতে পাবে না। নাতি দেখো ঠিক বুঝতে পেরে গেছে যে ঠাম্মি আমার নিচে যাচ্ছে, তো পেছন পেছন দেখো চলে গেল আর বলছে তুমি আমায় না নিয়েই চলে গেলে। দিয়ে মা উপরে আসতেই আমাকে দিয়ে দিল একটা Good news. মা বলল আজকে আর রান্না করতে হবে না, যা বিরিয়ানি আছে আমাদের তিনজনের ভালোভাবে হয়ে যাবে। সেটা শুনে আমি তো ভীষণ খুশি, তার কারণ আমার আজকে রান্নাঘর থেকে হয়ে গেল ছুটি। তাহলে চলো আমি বসে বসে ছুটি কাটাই, আর ভিডিওটা এখানেই এন্ড করছি। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।